অস্টিওপোরোসিস যে রোগটা আমরা মেডিকেলীয় ভাষায় বলি, এই রোগের ব্যাখ্যা কিন্তু রোগীরা আমাদের কাছে দেয় যে স্যার আমার হাড্ডি ক্ষয় হয়ে গিয়েছে, আমার হাড্ডিতে ক্ষয়, অনেক দিন ধরে ব্যথা, অনেক দিন ধরে পেইন, কোনো কিছুতে ভালো হচ্ছে না। এক্স্যাক্টলি কারণটা কি বা আসলে জিনিসটা কি? হাড্ডি ক্ষয় হওয়া কখনোই পসিবল না। যেটা হয় এই রোগে, হাড্ডির যে ডেন্সিটি, যে ঘনত্ব, সেই ঘনত্বটা কমে যায়। সাপোজ ধরেন যেই থিকনেসটা থাকার কথা বোনে, সেটা কমে আসে এবং বোনটা, হাড্ডিটা অনেকটা ভঙ্গুর হয়ে যায় এবং ছোটোখাটো আঘাতে এবং ছোটোখাটো ট্রমাতেই দেখা যায় যে বয়স্ক পেশেন্ট ফ্র্যাকচার নিয়ে আমাদের কাছে হাজির হয়। এই রোগটা আসলে কাদের হয়, কেন হয়, কী জন্যে হয়, কীভাবে বুঝবো এবং ট্রিটমেন্ট কী, এটা আসলে ইন শর্টে বলার চেষ্টা করব। প্রথমত অস্টিওপোরোসিস জিনিসটা কি, যেটা বললাম একটু আগে, যে হাড্ডির ঘনত্ব কমে গিয়েছে। যেই ডেন্সিটি ইয়ং বয়সে যৌবনে আমাদের থাকে, সেই ঘনত্বটা যখন বয়স হওয়ার পরে কমে আসে তখন এটাকে মেডিকেলি ভাষায় অস্টিওপোরোসিস আমরা বলি। দেন কাদের হয়? বেশিরভাগ ক্ষেত্রে এই রোগটাতে ভুগে থাকে মহিলারা এবং পঁয়ত্রিশ বছরের পরে এর প্রাদুর্ভাবটা দেখা যায় বেশি ডিউ টু হরমোনাল ইমব্যালেন্স। যখন মহিলাদের মাসিক বন্ধ হয়ে যায় তখন হরমোনালে কিছু ইমব্যালেন্স হয়, বোন প্রপারলি নিউট্রিশনটা পায় না এবং আমাদের এই সাবকন্টিনেন্টের যারা আমাদের মা বোনরা আছে এরা কিন্তু প্রপারলি রোদে এক্সপোজড হয় না, ভিটামিন ডি এর অনেক ল্যাকিংস থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ভিটামিন ডি এর লেভেলটা কম থাকে, ক্যালসিয়াম ভিটামিন ডি হোমিওস্টেসিসটা মেনটেন হয় না, কোনো সাপ্লিমেন্ট নেয় না, অনেকটাই অবহেলা থাকে মহিলাদের। এবং এই সব কিছুর কম্বিনেশনে অস্টিওপোরোসিস যেই রোগটা বা হাড্ডির ঘনত্ব কমে যাওয়ার যে ব্যাপারটা, সেটা কিন্তু মহিলাদের বেশি। এবং যেটা বললাম যে পঁয়ত্রিশ বছরের পরে এর সিভিয়ারিটিটা আস্তে আস্তে বাড়তে থাকে এবং পঁয়তাল্লিশ বছর পরে দেখা যায় যে বিএমডি করলে বা একটা বোন ম্যাস ডেন্সিটি একটা ইন্ডেক্স যদি আমরা করি, একটা পরীক্ষা করি, সেটা দেখা যায় রেজাল্টটা খুব খারাপ আসে এবং পেশেন্টটা যে কমপ্লেনটা করে, পেশেন্টটা ইরিলিভেন্ট ব্যথা নিয়ে আসে, গায়ের বিভিন্ন জায়গায় ব্যথা, কোমর থেকে শুরু করে হাঁটু, বিভিন্ন বিভিন্ন জয়েন্টে পেইন থাকে পেশেন্টের। এবং পেশেন্টের এই ব্যথাটা নর্মালি তেমন নর্মাল কোনো সাপ্লিমেন্ট বা ওষুধ দিয়ে ব্যথাটা যায় না। সেক্ষেত্রে আমাদের কিছু টেস্ট করতে হয়। প্রথমত আমরা যখন এক্স রে করি তাতেও কিন্তু একটা আইডিয়া পেয়ে যাই যে ডেন্সিটিটা কম বা বোন ম্যাসের ইন্ডেক্সটা কম। এরপরে আমরা বিএমডি নামে একটা পরীক্ষা করি, এর মাধ্যমে কনফার্মেশন পাই যে না, হাড়ের ঘনত্ব কম আছে। দেন যে ট্রিটমেন্টটা শুরু হয়, প্রথমত পেশেন্টকে আমরা অ্যাডভাইস করি, বুঝাই যে লাইফস্টাইল মডিফিকেশান, ডায়েটারি খাবার কীভাবে বাড়াবে, কী খাবার খেলে ক্যালসিয়াম এনরিচ থাকবে। দেন হচ্ছে পেশেন্টদেরকে বলা হয় রোদে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এক্সপোজ হতে, রোদে হাঁটাহাঁটি করতে, দেন কিছু সাপ্লিমেন্ট দেই, যেই সাপ্লিমেন্টগুলোর মাধ্যমে এই ইন্ডেক্সটা, এই বোন ম্যাসটা, এই হাড্ডির ঘনত্বটা বাড়ানো সম্ভব। এই সাপ্লিমেন্টগুলো কিন্তু আপনি অর্থোপেডিক সার্জনের পরামর্শ ছাড়া কখনোই খেতে পারবেন না, কিছু সাইড এফেক্ট থাকে, এগুলি কনসিডার করে বুঝিয়ে ট্যাবলেট আকারে, অনেক সময় হচ্ছে ক্যালসিয়ামের কম্বিনেশানে, অনেক সময় যদি অস্টিওপোরোসিস ঘনত্ব অনেক বেশি কম থাকে সেক্ষেত্রে ইনজেকশান দিয়ে এই সাপ্লিমেন্টগুলির মাধ্যমে কিন্তু পেশেন্টের অবস্থার উন্নতি করা সম্ভব। বা সোজা বাংলায় বলতে গেলে যেই হাড্ডি আপনার ভঙ্গুর হয়ে আসছে, ঘনত্ব কমে আসছে, এই হাড্ডিকে শক্ত মজবুত করার চেষ্টা করি আমরা এই সাপ্লিমেন্ট দিয়ে। এরপরে একটা রেগুলার মডিফিকেশানের মাধ্যমে, লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে, ট্রিটমেন্টের মাধ্যমে, ফিজিওথেরাপির মাধ্যমে, রুগীকে প্রপারলি গাইডলাইনে আনার মাধ্যমে, বুঝিয়ে আনার মাধ্যমে কিন্তু এই টোটাল ইন্ডেক্সটা বাড়ানো সম্ভব। আর যদি প্রতিকার বলতে হয় তাহলে বলতে হবে যে ইউরোপিয়ান কান্ট্রির মতো যদি আমরা রেগুলার বডি কনসিয়াস হই, রেগুলার ব্যায়াম করি, এক্সারসাইজ করি, প্রপারলি খাওয়া দাওয়া করি এবং হেলদি ডায়েট মেনটেন করি, প্রপারলি রোদে যাই, ভিটামিন ডি এর পরিমাণটা ব্যালেন্সে রাখি এবং এক্সারসাইজটার পরিমাণটা যদি বাড়িয়ে দিই এবং প্রপারলি যদি মোবিলিটির মধ্যে থাকি, তাহলে কিন্তু হাড় মজবুত রাখা সম্ভব, অস্টিওপোরোসিসটা প্রিভেন্ট করা সম্ভব। এবং যেই মহিলারা পঁয়ত্রিশ বছর ক্রস করেছে তারা যদি একটু কিছু সাপ্লিমেন্ট নেয় এবং লাইফস্টাইল মডিফিকেশান করে এবং পঁয়তাল্লিশ বছরের পরে রেগুলার সব মহিলাদেরকে যদি বিএমডি টেস্ট ইন্ডেক্সটা করে বোন ম্যাস যে ডেন্সিটি সেটা দেখে যদি supplement, lifestyle modification, then exercise এই সব প্রোটোকলে আনা যায়, তাহলে কিন্তু এই আমরা যেটাকে হায় হাড় ক্ষয় বলে চিনি এই রোগ, I mean osteoporosis, এটা কিন্তু প্রিভেন্ট করা সম্ভব, এটা ট্রিটমেন্ট করা সম্ভব। আর এই অস্টিওপোরোসিস বা ঘনত্ব যখন কমে যায়, যেটা আমরা সবচেয়ে বেশি সাফার করি পেশেন্টের, সেটা হচ্ছে যে আপনার রুগীরা কিন্তু যে কোনো ধরনের ট্রমাতে খুব ইজিলি ফ্র্যাকচার করে ফেলে। অর্থাৎ যেই আঘাতে আপনার হাড্ডি ভাঙার কথা না, তো পেশেন্ট আসে হাড্ডি ভেঙে, অর্থাৎ ফ্র্যাকচার নিয়ে। এই জিনিসটা কিন্তু খুবই ডেভাস্টেটিং এবং যেইটা হওয়ার কথা না, এটা হচ্ছে জাস্ট আমাদের অজ্ঞতা, না জানা এবং হচ্ছে অসচেতনতার কারণে।